এই পৃথিবীতে এই যে উম্মতে মুহাম্মাদি, আপনারা এত দামি, কি জন্য দামি বলেন তো? আপনাদের কি ধারণা? আমরা ছোটবেলাতে ধারণা পাইছি যে আমরা এই নবীর উম্মত, এই জন্য আমরা দামি। এই কথাটা পুরো ভুলও না, আবার পুরো সঠিকও না। এটাই তো আমরা জানি না যে এই নবীর কারণে আমরা দামি। আচ্ছা বলেন তো, এই কথা যদি পূর্ণ সঠিক হয়, আবু জাহেল এই নবীর চাচা না? এর চাইতে বড় কপাল কোনো চাচার আছে? আরে মোহাম্মদুর রাসূলুল্লাহর চাচাতে বড় চাচার মানে ভাগ্যবান চাচা কি পৃথিবীতে আছে? তো সে কি দামি না তার কোনো মূল্য নাই আল্লাহর কাছে? বলেন তো আপনি, মূল্য আছে নাই? তো উনি তো মোহাম্মদ রাসূলুল্লাহ চাচা, রক্ত না, একই ডিএনএ, একই রক্ত কি দুইজনের শরীরে না? আপনি কি হাদিস করেন, আমরা কিভাবে বুঝছি? আমি যেতটুকু জানি, আল্লাহ নবীর মর্যাদার কারণে আমাদেরকে কিছু সুযোগ সুবিধা অন্য উম্মত থেকে অনেক বেশি দেওয়া আছে, যেমন শবে কদর। কিন্তু নিছক রসুলের উম্মত কিন্তু কাজে সে নাই, আর শুধু রসুলের উম্মত দেখে সেই দামি, এমন কথা কোরআনের কোথাও নাই। কারণ কোরআনে যেটা আছে সেটাই এখন শুনেন। সূরা আলে ইমরান 110 নং আয়াত, আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন তোমরা এই উম্মত দামি হওয়ার মূল কারণ হলো, আল্লাহ বলতেছেন কারণটা কি, আর আমরা জানি একটা। আল্লাহ বলতেছেন এই উম্মতের দাম হওয়ার কারণ তোমরা উত্তম, এটার মূল কারণ হলো তোমাদেরকে পৃথিবীতে বের করা হয়েছে মানব সেবার জন্য, নিজের জন্য না, অন্যের জন্য। এটা হচ্ছে তোমার মূল্যায়নের মূল কারণ। বলেন না সুবহানাল্লাহ। মানে আমি আমার নিজের জন্য পৃথিবীতে আসি নাই, আমি আমার অপর ভাইয়ের জন্য আসছি, আমি মানব সেবার জন্য আসছি, এই জন্য এই উম্মতের দাম। আল্লাহ বলতেছেন সূরা আলে ইমরান 110 নং আয়াত, খুললেই আপনি পাবেন। এখন মানব সেবার অনেকভাবে মানব সেবা করা যায়, কিন্তু আল্লাহ মানব সেবার প্রধান দুইটা মাধ্যম বলতেছেন। মানব সেবা কিভাবে করবা, অনেকভাবে করা যায়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা। আল্লাহ বলেন তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এক নাম্বার হলো মানুষকে সৎ পথের দিকে তুমি আনো, অসৎ পথ থেকে তুমি মানুষকে বিরত রাখো, অসত্য থেকে তুমি মানুষকে বিরত রাখো। সেটা যার যার শক্তি মাত্রা অনুযায়ী। যে সরকার সে পেশি শক্তি ব্যবহার করে এই কাজটা করবে, যার বাক শক্তি আছে সে বাক শক্তি ব্যবহার করে করবে, যার যেতটুক শক্তি, যার যেটা অ্যাবিলিটি, ওইটার থেকে প্রত্যেকের উপর। আমরা সমাজে মনে করি এইটা শুধু হুজুরদের কাজ, সৎপথে আদেশ। এটা আদেশ মানে কি জানেন? এ না আর একটা ঝামেলা, এটা আমি আজকের বয়ানের একটা বিষয়বস্তু না, তারপরে চলে আসছে প্রসঙ্গক্রমে। দেখেন, দাওয়াত তাবলীগে আয়াতটা বেশি ব্যবহার করা হয়, কিন্তু এটা একটা ভুল ব্যবহার হয়ে গেছে।
আমরা যেটা দাওয়াত তাবলীগে এক মানুষ আরেক মানুষকে যে দ্বীনের পথে ডাকে, ওই ডাকটা হলো নসিহাত, মানে একে অপরকে উপদেশ দেওয়া। আর আল্লাহ এখানে যেটা বলতেছেন সেটা হলো আদেশ। আদেশ দিতে হইলে রাষ্ট্র ক্ষমতা লাগে। আদেশ, আদেশ, তুমি আদেশ দিবা, আমর। আল্লাহ কোনো আদেশ দিলে এই শব্দ দিয়া বলে যে আল্লাহ আদেশ করেছেন, আদেশ করেছেন। আদেশের সংজ্ঞা কি জানেন? আদেশের সংজ্ঞা তো আমরা জানি যার যার মতো করে। আমি একটা বলি, আদেশের সংজ্ঞা হলো কোনো ক্ষমতাসীন ব্যক্তি তার অধীনস্থকে কোনো একটা বিষয়ের হুকুম দিবে, এটা হলো আদেশ। এটা হলো আদেশ, এটা অনুরোধ না। অনুরোধ আরেকটা। আদেশ কোনটা? এটা আদেশ। তো আমরা দাওয়াত তাবলীগে যেটা কাজ করি এটা আদেশ না, এটা হলো উপদেশ। আর এই আয়াত হলো আদেশের জন্য। আর এই আয়াত কখন নাজিল হয়েছে? যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা রাষ্ট্র গঠন করতে পারছে মদিনায় আইসা। মক্কায় কিন্তু এই আয়াত আসে নাই, কারণ তখন আদেশ করার মতো অবস্থা, পাওয়ার, পলিটিক্যাল পাওয়ার, এটা নবীর তখন অর্জন হয় নাই। হয়েছে কবে? মাদানী জীবনে আইসা, আর তখনই আয়াত নাজিল হয়েছে। তো আমরা মানুষের জন্য বের হইছি, পৃথিবীতে আসছি, এই জন্য আমাদের মূল্যায়ন। এইখানে যদি আপনি খেয়াল করেন, তার মানে হলো আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মাদানী জীবনে মুসলমানদেরকে প্রতিষ্ঠিত করেছেন, ওই আদেশ দেওয়ার মতো, ইসলাম কর্তৃক কোরআনের আদেশ দেওয়ার মতো যে স্থান, ওই স্থান পর্যন্ত যেইভাবে সাহাবায়ে কেরাম উত্তীর্ণ হয়েছেন, এই উত্তীর্ণ হওয়ার যে সংগ্রাম, এই সংগ্রামের মধ্যেই লুকায় আছে এই উম্মতের দামি হওয়ার মূল বিষয়। এখান থেকে কিন্তু এটাও বোঝা যায় আল্লাহ নবীরকে রাষ্ট্র পাওয়ার পরে আয়াত আল্লাহ নাজিল করেছেন। এখানে আরো অনেক কথা বের হয়, আমরা সামনের দিকে কথা।